আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাজু বাদামের পুষ্টিগুণ কি। কাজু বাদাম শুধু সুস্বাদু নয়, এটি পুষ্টিকর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পুষ্টিগুণ উপকারিতা দুটিই রয়েছে কাজু বাদামে। চলুন জানা যাক পুষ্টিগুণ কি। প্রতি ১০০ গ্রাম কাজু বাদামে প্রায় ক্যালোরি থাকে ৫৫৫ ক্যালোরি, প্রোটিন ১৮ গ্রাম, চর্বি ৪৩ গ্রাম, প্রধানত স্বাস্থ্যকর মনোনস্যাচুরেটেড ফ্যাট, কার্বোহাইড্রেট ৩০ গ্রাম, ফাইবার ৩.৩ গ্রাম, ভিটামিন ও খনিজ, vitamin K, antioxidant, vitamin E, vitamin B1, vitamin B6, magnesium, phosphorus, জিঙ্ক, লৌহ রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।